এটা কি আপনার ছেলে?
জি,
নাম কি ওর?
ওর নাম হলো সাইমন।
ছেলের ছবি নিয়ে সুদূর ভোলা থেকে টিএসসিতে এসেছেন এই বাবা। খুঁজছেন হারিয়ে যাওয়া ছেলেকে। বুকের মানিক বেঁচে আছে নাকি মরে গেছে তাও তারা জানেন না। গত পাঁচ অগস্ট ছেলের সাথে সর্বশেষ কথা হয়েছিল পরিবারের। তখন জানতে পারেন ছেলে সাইমনের পায়ে গুলি লেগেছে। এরপর থেকে আর কোনো যোগাযোগ হয়নি। সাইমনের খোঁজে দিশেহারা বাবা ইসমাইল ও তার পরিবার। তাই তো ছেলের সন্ধানে সোমবার ভোলার চরফ্যাশন থেকে এসেছেন ঢাকায়। দেশ যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উত্তাল, তখনই ঘর ছেড়ে সাইমন যোগ দিয়েছিলেন আন্দোলনে। তার বাবা জানায়, আন্দোলনে যোগ দিতে ঝগড়া করে গত ষোলো জুলাই ঢাকায় আসেন সাইমন। এটা কি আপনার ছেলে?
জি,
নাম কি ওর?
ওর নাম হলো সাইমন। আন্দোলনে ছিল, আন্দোলনে আসার সময় আমার বলছিল যে আমারে ঢাকা যেতে দাও, নাহলে আমার দেশভুক্ত করো। তখন আমি বলছিলাম কেন তুমি এত রিস্ক নিতে চাও? কয় না আমি যাবো ঢাকাতে। ঢাকাতে এসে পাঁচ তারিখের পরে, পাঁচ তারিখে আগে আসছিল, তো পাঁচ তারিখে মানে কথা বলছে, লাস্ট কথা বলছিল আমার মেয়ের সাথে। পরে আর কথা বলে না। মেয়ে কাঁদছে, মেয়ে ইয়াতে তেজগাঁও কলেজে ভর্তি আসছিল।
ওর নাম কি?
কার ছেলের নাম সাইমন।
ছেলের নাম? বয়স কত?
বয়স আপনার ইন্টারে পরীক্ষা, যে কলেজে পড়ছে আর কি। ছেলের সাথে কোনো যোগাযোগ করতে পারি না।
ছেলেকে না পেয়ে পরিবারের সবাই রয়েছেন ভীষণ চিন্তায়। নেই চিরচেনা হাসি খুশি পরিবেশ। ছেলের সন্ধান পেতে চলছে বাবার হাপিত্যেশ।
আমি ঢাকা আসছি খোঁজার জন্যে, আমি অনেক খুঁজছি, হাসপাতালে খুঁজছি, মোহাম্মদপুরে গেছি, তারপরে ইয়াতে গেছি, আপনার ওই যে ইয়ার ইয়া কি জানি আবদুল্লাপুর, আবদুল্লাপুর এই জায়গা বলছিল যে একজনে বলছে আবদুল্লাপুর থাকে, পরে এই জায়গা খুঁজছি, কোনো খোঁজ খবর নাই।
আর কি জীবিত আছে?
জীবিত আছে বলতে এগুলো মেসেজের মাধ্যমে কথা বলে।
বাড়ি থেকে কি রাগারাগি করে বের হয়েছে?
রাগারাই বলছে ওর আম্মু আরে আমার কাছে টাকা চাইছিল, পরে আমি টাকা বাড়ি করে দিছি, বারোশো টাকা দিছি, কই তুই ঢাকা যাবি বারোশো টাকা নিয়ে যা। পরে ওর আম্মু একটু রাগ করছিল, আরে রাগ করছে আর তো স্কুলের ইয়েটা মানে ফেলায়া আর এই আইডেন্টি কার্ডটা আর ওর অ্যাডমিট কার্ড নিয়ে চলে আইছে, যে রাগ করে বেড়াইছে।
রাগ করে বাড়ি থেকে বের হয়েছে কয় তারিখে?
হয়েছে আপনার ষোলো তারিখে আসছিল গত মাসের।
মানে পাঁচ তারিখের পর আর যোগাযোগ হয়নি।
যোগাযোগ আমার সাথে, আমাদের কেউ সাথে কথা বলে না, আমাদের ফোনও ধরে না, নাম্বার আছে, নাম্বারটা বন্ধ করে দিয়েছে।
গুলি লাগছে, গুলি লাগছে জানছেন কিভাবে?
এই যে মেসেজ করে অন্য বন্ধুর কাছে পাঠাইছে।
দুই ছেলে আর দুই মেয়ে নিয়ে ইসমাইলের সংসার। চার ভাই বোনের মধ্যে সাইমন তৃতীয়। কলেজে পড়ুয়া সাইমনের গ্রামের বাড়ি ভোলার চরফ্যাশন উপজেলার জিন্নাগড় ইউনিয়নে। শুভ খান, বাংলা ভিশন, ঢাকা।